নবীজির সুপারিশ লাভের উপায়। কঠিন কিয়ামতের ময়দানে মানুষ যখন সুপারিশের জন্য নবীদের কাছে যাবেন, তখন তারা একে অপরের কাছে পাঠিয়ে দিবেন। কেউ তখন সুপারিশ করতে সম্মতি প্রকাশ করবে না। সেই কঠিন মুহূর্তে আমাদের প্রিয় নবী থাকবেন একমাত্র ভরসাস্থল। তিনি সিজদায় পড়ে আল্লাহর কাছে সুপারিশের অনুমতি নিয়ে উম্মতের জন্য সুপারিশ করবেন। হাদিসে এক বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি হব সর্বপ্রথম সুপারিশকারী এবং সর্বাগে আমার সুপারিশ কবুল করা হবে। ইবনে মাজা হাদিস নাম্বার চার হাজার তিনশো আট। তবে নবীজির এই সুপারিশ পেতে হলে শরীয়ত কর্তৃক নির্ধারিত বিধান পালনের পাশাপাশি বেশ কিছু আমলের উপর আমাদের সচেষ্ট হতে হবে। প্রিয় নবীজির সুপারিশ লাভের কয়েকটি আমল তুলে ধরা হলো। একত্ববাদের স্বীকারোক্তি প্রদান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, কিয়ামতের দিন আপনার সুপারিশ লাভের ব্যাপারে কে সবচেয়ে অধিক সৌভাগ্যবান হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা, আমি মনে করেছিলাম এ বিষয় তোমার আগে আমাকে আর কেউ জিজ্ঞেস করবে না, কেননা আমি দেখেছি হাদিসের প্রতি তোমার বিশেষ আকর্ষণ রয়েছে। কিয়ামতের দিন আমার সুপারিশ লাভে সবচেয়ে সৌভাগ্যবান হবে সেই ব্যক্তি যে একনিষ্ঠ চিত্তে লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহ তাআলার একত্ববাদের স্বীকারোক্তি দিবে। সহিহ বুখারী হাদিস নাম্বার নিরানব্বই। আজান শেষে দোয়া পাঠ করা। প্রিয় নবীজির সুপারিশ লাভের গুরুত্বপূর্ণ আরেকটি আমল হচ্ছে আজান শেষে হাদিসে বর্ণিত দোয়া পাঠ করা। সাহাবী জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শুনে এই দোয়া করে, আল্লাহুম্মা রব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআসহু মাকামাম মাহমুদা লিল্লাযী ওয়াআদতা। অর্থ, হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান ও প্রতিষ্ঠিত নামাজের মালিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াসিলা ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী করুন এবং তাকে সেই মাকামে মাহমুদে পৌঁছে দিন যার অঙ্গীকার আপনি করেছেন। কিয়ামতের দিন সে আমার সাফায়াত লাভের অধিকারী হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয়শো চোদ্দ। মদিনার অধিবাসী হওয়া আবু সাইদ মাওলা আল মাহির রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি গরমকালের রাতগুলো আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলার কাছে এলেন এবং মদিনা থেকে কোথাও চলে যাওয়ার পরামর্শ করলেন। তিনি তার কাছে এখানকার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও নিজের বৃহৎ পরিবারের অভিযোগ করলেন। তিনি তাকে আরও জানালেন যে তিনি এখানকার ক্লেশ ও বৈরী আবহাওয়া বরদাস্ত করতে পারছেন না।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তাকে বলেন, তোমার জন্য দুঃখ হয়, আমি তোমাকে মদিনা ত্যাগের পরামর্শ দিতে পারি না, কারণ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি এখানকার কষ্ট সহ্য করে মৃত্যুবরণ করবে, কিয়ামতের দিন অবশ্যই আমি তার জন্য সুপারিশ করব অথবা সাক্ষী হব যদি সে মুসলিম হয়ে থাকে। সহিহ মুসলিম হাদিস নাম্বার তিন হাজার দুইশো তিরিশ। বেশি বেশি নফল নামাজ পড়া। মুসনাদে আহমদের এক বর্ণনায় এসেছে, একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার খাদেমকে বললেন, আমার কাছে কি তোমার কোনো প্রত্যাশা আছে? খাদেম বলল, হে আল্লাহর রাসূল, আমার একমাত্র প্রত্যাশা আপনি কিয়ামতের দিন আমার জন্য সুপারিশ করবেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাকে বলে দেব কিভাবে তুমি আমার সুপারিশ লাভ করতে পারবে? জবাবে বলেন, জি হে আল্লাহর রাসূল, সে সম্পর্কে আমাকে একটু বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেশি বেশি নফল নামাজ পড়া, এর মাধ্যমে কিয়ামতের দিন আমার সুপারিশ লাভ করবে। মুসনাদে আহমদ হাদিস নাম্বার ষোলো হাজার ছিয়াত্তর, সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার সাতাশি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রিয় নবীজির সুপারিশ লাভ করার তৌফিক দান করুন, আমিন।